Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। West Bengal board of primary এডুকেশনের official website W B P dot W B dot gov dot আইএনএ আমরা একটু লক্ষ্য রাখছিলাম। হঠাৎ করে নোটিশ সেকশনে একটি গুরুত্বপূর্ণ নোটিশ চোখে পড়ল, ই টেন্ডার রিলেটেড ব্যাপার। তো এটা কি ব্যাপার, কেন এই নোটিশ, বিস্তারিতভাবে জানতে পারবেন। তাহলে কি নতুন টেট হতে চলেছে? সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো West Bengal board of primary এডুকেশনের অফিসিয়াল সাইট, এটা হচ্ছে হোম পেজ। এখানে নোটিশ সেকশনে যদি আমরা যাই, দেখতে পাবো যে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকের ডেটেই একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। Notice inviting e tender for security ancillary services during multiple examinations being conducted by West Bengal Board of Primary Education বা ডাব্লিউবিপি। তো আমরা এই নোটিশটা ডাউনলোড করে এখানে ওপেন করে নিয়েছি। এই নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, বা টেলিগ্রামে গিয়ে আপনারা সার্চ করতে পারেন update master ফোর, সেখান থেকে পেয়ে যাবেন। বা ফেসবুক পেজে যারা যুক্ত নেই, ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং সেখান থেকে আমাদেরকে ফলো করুন এবং এটা দেখতে পাবেন। তো একটু দেখে নিই আমরা, বাংলাতে আমরা বলবো কি লেখা আছে, অনেকে হয়তো বুঝতে পারছেন না। Notice inviting e tender, e tender related ব্যাপার এটা। On behalf of the West Bengal Board of Primary Education, e tender is hereby invited for selection of experienced agency to provide security ancillary services during multiple examination being conducted by the West Bengal Board of Primary Education from reputed, bona fide, resourceful, experienced vendors having experience in similar nature of work. এটার গুরুত্বপূর্ণ অর্থ আছে একটা। West Bengal Board of Primary Education বা প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে পর্ষদ কর্তৃক পরিচালিত বিভিন্ন পরীক্ষার জন্য নিরাপত্তা ও সহায়ক পরিষেবা প্রদানের জন্য অভিজ্ঞ সংস্থা নির্বাচনের জন্য ই টেন্ডারের আহ্বান করা হয়েছে। এই টেন্ডারের জন্য যোগ্য, নির্ভরযোগ্য এবং অভিজ্ঞদের কাছ থেকে আবেদন আহ্বান করা হচ্ছে, যাদের এই ধরনের কাজে অভিজ্ঞতা রয়েছে। এবং বিস্তারিত তথ্যের জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে, সেই ওয়েবসাইটে গিয়ে যারা যারা এই এটাতে ইচ্ছুক তারাই কিন্তু এখানে করবে। এটা কিন্তু ক্যান্ডিডেটদের জন্য নয়, যারা এইসব ব্যাপার করে বা যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের ব্যাপার। তো এখন প্রশ্ন হচ্ছে, এটা কেন বোর্ডের দ্বারা নোটিশ আকারে পাবলিশ হলো? এটা কেন হয়েছে? কারণ নতুন কোনো কিছু পরীক্ষা বা সিলেকশন প্রসেস বলতে পারেন বা পরীক্ষা এই সংক্রান্ত বা সিকিউরিটি বা নিরাপত্তা বলতে পারেন, এক্ষেত্রে সহায়ক পরিষেবা বা এক্ষেত্রে কোনো একটা বড় জিনিস কন্ডাক্ট করতে গেলে সেটা টেটই হোক বা সিলেকশন প্রসেসই হোক, সেক্ষেত্রে অনেক ম্যান পাওয়ার লাগে এবং অনেক ব্যাপার লাগে, অনেক এক্ষেত্রে সিকিউরিটির ক্ষেত্রে অনেক ব্যাপার থাকে সেখানে।
আপনারা জানেন যে West Bengal Board of Primary Education ধরনের পরীক্ষা বলতে পারেন যে টেট যেটা, তার সাথে যে রিক্রুটমেন্ট প্রসেস সেগুলো যখন পরিচালিত করে তার জন্য এরকম টাইপের একটা বের হয় তার আগে। তার মানে এটা কি তাহলে নতুন টেটের ইঙ্গিত? আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না যে নতুন টেটের জন্য এটা, কিন্তু কোনো পরীক্ষার জন্য এটা কি মাল্টিপল এক্সামিনেশনের কথা উল্লেখ করা আছে, মানে পরীক্ষার জন্য ব্যাপারটা বুঝতে পারছেন, কারণ পর্ষদ দ্বারা পরিচালিত যে বিভিন্ন পরীক্ষা সেই পরীক্ষার জন্য কিন্তু এটা দরকারি বলে পর্ষদ মনে করেছে এবং সেটার জন্য ই টেন্ডার নোটিশটা পাবলিশ করা হয়েছে। তো এক্ষেত্রে সময় বলবে কি হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।